আসসালামু আলাইকুম এখন আমি আপনাদেরকে একটা এক্সারসাইজ দেখাবো লক্ষ্য করুন ব্যায়ামটা কীভাবে করতে হবে এবং এর উপকারিতাটা পরবর্তীতে বলছি প্রথমে আমরা ঠিক এইভাবে শুয়ে পড়ব সোজা হয়ে দমলিস স্বাভাবিক থাকবে পা দুটা আস্তে করে ধরে পড়ব এইভাবে আমরা তুলে দেবো পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড এভাবে থাকবো এবং এভাবে আমরা পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড সব আসুন অর্থাৎ এভাবে আমরা থেকে করব এই ব্যায়ামের মাধ্যমে আমাদের মেরুদণ্ডে যে ক্ষত্রিজোড় স্নেতন্ত্র আছে তার সম্পূর্ণরূপে সুস্থ সবল শক্তিশালী থাকে পেটে যতগুলো গ্রন্থি আছে প্রত্যেকটা গ্রন্থিকে সুস্থ সবল এবং শক্তিশালী করে রাখে যার ফলে আমাদের বদহজম এবং কোষ্ঠকাঠিন্য নিরাময় হয় এবং পেটে যে চর্বি আছে এই চর্বিটা আস্তে আস্তে কেটে যেতে থাকে কিছুদিন পরে দেখা যাবে কি আমাদের পেটটা পাতলা হয়ে গেছে স্বাভাবিক হয়ে গেছে অথবা আমরা প্রত্যেকে চেষ্টা করব ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে আর নিষ্ঠার সঙ্গে ব্যায়ামটা করার জন্যে আর যদি অন্য কোনো সময় করি তবে আমরা ঠিক আড়াই থেকে তিন ঘন্টা খাওয়ার আড়াই থেকে তিন ঘন্টা পরে আমরা ব্যায়ামটা করার চেষ্টা করব আপনারা সবাই সুস্থ থাকুন ভালো থাকুন